বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি radhe radhe music বাড়িতে, আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো আজকে radhe radhe music যে গোডাউন কিংবা তার যে ইনপুট সেটআপের যে টোটাল যে জিনিসগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে রয়েছি যেখানে, সেখানে একটা কিন্তু নতুন মিক্সার টেস্টিং হচ্ছে, আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে কিন্তু দাদা একটু বলো মিডাস, হ্যাঁ মিডাস কোম্পানির কিন্তু মিক্সারটা রয়েছে, তোমাদের কিন্তু আগের ভিডিও দেখেছিলাম, ফুল ডিটেলসে দেখিয়েছি, অবশ্য চাইলে তোমরা দেখে নিতে পারো। এটা হচ্ছে কিন্তু মিডাসের যে নতুন মিক্সারটা রয়েছে সেই মিক্সারের পুরো একদম ফুল ডিটেলস কিন্তু জানিয়েছিলাম ওই ভিডিওতে। আর এটাই কিন্তু টেস্টিং হচ্ছে। আর বাদ বাকি এখানে কিন্তু টোটাল রয়েছে ইনপুটের যে টোটাল সিস্টেমটা পুরো একদম বক্সগুলো পরপর রাখা রয়েছে। দাদারা সকাল থেকে অনেক কষ্ট করে একদম সাজিয়েছে, সবগুলো রেডি করেছে। তারপর অবশ্যই তোমাদের দেখাবো যে কেমন কি কোয়ালিটি হচ্ছে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। আর বাদ বাকি রয়েছে সামনে মেশিন সেট আপ, আর বাদ বাকি এর যে সেট আপের যে মালিকবাবু রয়েছে তার সাথে একটু কথা বলবো। তো চলো সামনের দিকে একটু চলো। আর মিক্সারটা তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তাই বিশেষ করে আর কিছু দেখাচ্ছি না, অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো এখানে রয়েছে কিন্তু মালিকবাবু, কেমন আছেন একটু বলুন, ভালো আছেন তো?
রাধে রাধে, ভালো।
হ্যাঁ, আপনার একটু নামটা বলুন।
স্বপন মান্না।
দাদার নাম হচ্ছে কিন্তু স্বপন মান্না। আর হচ্ছে এই তাদেরই সেট আপ কিন্তু পুরোটা কী কী জিনিসগুলো রয়েছে, কী কী জিনিস আসতে চলেছে সব কিছু জানাবো। আর দাদাদের বিশেষ করে কিন্তু বলে দিই, তাদের কিন্তু আসতে চলেছে ইনপুট সেট আপের কিন্তু বেশি একটু নজর দিচ্ছে, মানে ইনপুটের প্রচুর মাল আসতে চলেছে। পেছন দিকটা একটু ঘুরিয়ে দেখো, আপাতত দেখিয়ে দিচ্ছি কতগুলো বক্স কিন্তু পরপর রাখা রয়েছে। এটা হচ্ছে কিন্তু আপাতত যেই সিস্টেমগুলো রাখা রয়েছে আপাতত এগুলো রয়েছে, বাদ বাকি কী কী আসতে চলেছে তার মুখ থেকে একটু শুনে নেবো। তো আপনাদের আগে কী কী আসতে চলেছে একটু বলুন।
লাইনারের জন্য চিন্তা ভাবনা আছে।
আচ্ছা।
বাকি অরিজিনাল যে JBL যে টপ ব্যাস সেটাকে টোটাল করবো, কমপ্লিট করব, যাতে মানুষের মনের মধ্যে সেইটাকে কানে কানে তুলতে পারি, যে জিনিসটাকে এখানে আমাদের মেদিনীপুরের মধ্যে কারণেই সেই জিনিসটা চেষ্টা করবো যেটা করার জন্য, যে আরও যেটা বেটার হবে সেই জিনিসটা করার জন্য চেষ্টা করছি।
আচ্ছা, হুম, বানানো হয়েছে, হুম, আচ্ছা, একদম।
হ্যাঁ, করে আগে বাড়ানোর জন্য চেষ্টা করছি, বুঝেছেন?
তো
যে আমরা রাধে রাধে যে নাম ওইটাকে রোশন করবো, এইটুকু আমার চিন্তা ভাবনা।
চিন্তা ভাবনা আছে। তো অবশ্যই কিন্তু অনেক কিছু ইনপুটের মাল অনেক কিছু আসছে। তোমরা জানো স্টেজ প্রোগ্রামের মানে বড় বড় স্টেজ প্রোগ্রামের জন্য যেসব জিনিসগুলো লাগে আপাতত যা রয়েছে তার থেকে কিন্তু আগে অনেক কিছু জিনিস আসতে চলেছে। আর তার জন্যই কিন্তু তোমাদের আজকে আপডেটটা দেওয়ার জন্য আজকে এত দূর এসেছি। প্রচুর জিনিস আসতে চলেছে যতগুলো কাকু বললো, তাছাড়াও কিন্তু আগে আরও মাল আসবে বলে মনে হয়, তাই তো? মানে মিক্সার একটা নতুন এসেছে যেটা আজকে টেস্টিং হচ্ছে, সেটা অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। আর কেমন কি কোয়ালিটি অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে। একটু এদিকে আসুন, একটু দেখিয়ে দিন কী কী জিনিসগুলো রয়েছে আপনার। আপাতত এই জিনিসগুলো চালানোর জন্য যেই মেশিনগুলো ইউজ করা হয়েছে সেগুলো আপাতত এখানে রয়েছে। আর এটা বেটা 3-র একটা মেশিন রয়েছে, আর তার নিচে রয়েছে কিন্তু আউজার একটা মেশিন, CA20 রয়েছে পরপর দুখানা। আর বাদ বাকি এখানে ডট বক্সের পুরো পেটিটা রয়েছে এখানে, ইনপুট পেটিটা, দুখানা স্টেবিলাইজার। এখানে রয়েছে বেটা 3-র আরও একটা মেশিন, তার নিচে রয়েছে এটা একটা ডাইনাটেকের মেশিন, ডাইনাটেকের একটা মেশিন রয়েছে। আর CA20 machine আরও দুটো রয়েছে, এতগুলো রয়েছে amplifier. দাদা একবার আসবে, তোমাকে একটু কিছু জিজ্ঞাসা করার ছিল, আসো এদিকে।
বলো একটু কোন মেশিনটা কোন কাজে লাগাচ্ছ একটু বলে দাও।
আপাতত এইটা কোনো কিছুতেই চলছে না, ওটা রাখা হয়েছে।
হ্যাঁ, এইটা বাদ রয়েছে আপাতত। আচ্ছা, বেটা থ্রির মেশিনগুলো কিসে ইউজ করেছে বলো?
বেটা 3 যেটা 8004 আছে, ওতে টোটাল ফ্রন্টের টপ চলছে,
হুম হুম আচ্ছা, ফ্রন্টের টপগুলো ওতে চলছে। আর ডাইনাটিক দিয়ে কী বাজাচ্ছ?
ধারে দিয়ে সাইড ফিল চলছে।
আচ্ছা, সাইড ফিলগুলো চলছে তাই তো?
সাইড ফিল বলতে ওই বেস্ট টপগুলো।
হ্যাঁ, বেস্ট টপগুলো বুঝতে পেরেছি। ওই যে একটা একটা করে রাখা রয়েছে, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, তিনটে রাখা রয়েছে, এগুলো চলছে। বাদ বাকি ভোকাল টোকালগুলো কিসে চলছে?
সব এই যে 6000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6004।
হ্যাঁ,
হ্যাঁ, DT 6004। এই যে মেশিনটা, এই যে বেটা 3, এই মেশিন দিয়ে কিন্তু চলছে। টোটাল অ্যাম্পলিফায়ারগুলো তোমাদের দেখিয়ে দিলাম, এইগুলো দিয়ে কিন্তু আপাতত এগুলো চলছে। বাদ বাকি টোটাল যে মেশিনগুলো রয়েছে সেগুলো তোমাদের আরও একটা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, তাতে জানতে পারবে কতগুলো amplifier রয়েছে। টোটাল অ্যাম্পলিফায়ারগুলো দিয়ে কিন্তু তাদের যে টোটাল সেট আপগুলো আছে, টোটাল সেট আপটা বাজে, মানে 4-4 একটা সেট আপ রয়েছে যেগুলো তোমাদের আগে দেখিয়েছিলাম। বাদ বাকি আসো একটু দেখিয়ে দিই, ওই পাশ থেকে শুরু করবো। দাদা একটু আসবে। তো এই পাশ থেকে কিন্তু দেখানোর চেষ্টা করি, তোমাদের বুঝতে পারবে। এখানে রয়েছে জেবিএল বক্স দুখানা, আরও একটা রয়েছে কিন্তু বেস বক্স। তো এখানে তিনটে দেখাতে পাচ্ছি। আর এগুলো সব কি বেঙ্গল ক্যাবিনেট নাকি? এগুলো সব বেঙ্গল ক্যাবিনেট। তো বেঙ্গল ক্যাবিনেটের মাল কিন্তু রয়েছে, এখানে লেখা রয়েছে বেঙ্গল ক্যাবিনেট মেকার। তো বুঝতেই পারছো বেঙ্গল ক্যাবিনেটের কিন্তু এখানে তিনখানা বক্স হয়ে গেল। এখানে আরও রয়েছে এখানটায় আপনাদের টোটাল কতগুলো রয়েছে প্রায়, এখানে দেখতে পাচ্ছি ওপরে দুটো, আরও একটা তিনটে, মানে তিনটে তিনটে ছটা, 6 6 12টা, মানে ওই পাশে রয়েছে কিন্তু আরও দুখানা। তো টোটাল কিন্তু একদম হিসেব করে দেখতে গেলে প্রায় কিন্তু আপনার 12খানা বক্স রয়েছে টোটাল। এখানে কিন্তু 12খানা বক্স দেখিয়ে দিলাম, তার মধ্যে চারটা চারটা আটটা রয়েছে আপনার জেবিএল বক্স, বাদ বাকি নিচে কিন্তু চারটে রয়েছে এমনি বেস বক্স, যাতে দুটো speaker লাগানো যায় তো। তো এখানে হয়ে গেল। আর এদিকে আসো একটুখানি, ভোকাল বক্সও রয়েছে এখানে, দুটো করে speaker লাগানো। এখানে একটা রয়েছে এস অডিও, এস অডিও থেকে এগুলো কোথা থেকে বানিয়েছিলেন একটু বলতে পারবেন?
দিল্লির মাল
আচ্ছা, এগুলো দিল্লির মাল তাই তো? তো দিল্লি থেকে আনা হয়েছিল এই মালগুলো। এখানে একটা রয়েছে, ওখানে একটা রাখা রয়েছে। আর বাদ বাকি এখানে যদি বলা হয় যে এখানে জেবিএল স্টাইলের বক্স আরও একটা রয়েছে, নিচে সিঙ্গেল স্পিকারের বক্স একটা রয়েছে, ওই সাইডে একটু দেখিয়ে দাও, ওই সাইডেও কিন্তু রাখা রয়েছে। আর বাদ বাকি এখানে কিন্তু LA monitor রাখা রয়েছে কিন্তু 4 পিস। LA monitor হচ্ছে লাইনার অ্যাক্টিভেশন। তো এখানে কিন্তু LA monitor রাখা রয়েছে পরপর 4 পিস, আর এগুলো ছ পিস রয়েছে।
সব আছে
আচ্ছা, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখন একটা ঘরে রয়েছে তো, মানে টোটাল আপনার 6 পিস রয়েছে তাই তো?
এখনো ঘরে আছে একটা, এটা ডবল সিলভারটার আছে।
LA monitor রয়েছে 6 পিস। তো আপাতত কিন্তু এই জিনিসগুলো এখানে রাখা রয়েছে। বাদ বাকি তোমাদের যে আপডেটটা দিয়ে দিলাম আগে কী কী জিনিসগুলো আসতে চলেছে, অবশ্যই কিন্তু অপেক্ষা করলে তোমরা দেখতে পাবে। দেখো একসঙ্গে সব জিনিস তো নিয়ে আসা সম্ভব নয়, ধীরে ধীরে যতগুলো জিনিস আসবে সেগুলো তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আপাতত একদম নতুন যদি বলা হয় 4-5 দিন আগে এসেছে, কিন্তু ওই যে তোমাদের মিক্সারটা দেখালাম ওটা কিন্তু একদম 4-5 দিন আগেই এসেছে। তো এইরকম কিন্তু অনেক জিনিস আসার একটা প্ল্যান রয়েছে। একদম মালিকবাবুর যে বাড়িতে রয়েছি, বাড়িতেই কিন্তু আজকে টেস্টিংটা করা হচ্ছে, ওই মিক্সারটা স্পেশালি কিন্তু টেস্টিং করা হচ্ছে। কেমন কি লাগছে বলুন মিক্সারটা, কিংবা রেজাল্ট কেমন কি হচ্ছে একটু বলুন।
ভালো।
ভালো হচ্ছে অবশ্যই। আপনার যে দাদা রয়েছে চালাচ্ছিল, মানে অপারেট করছিল, তো অবশ্যই সেও কিছু শিখছে তাই না?
না, সে ইঞ্জিনিয়ার
আচ্ছা, সেও একজন sound ইঞ্জিনিয়ার, সে শিখছে আমি যতদূর শুনেছিলাম। তো অবশ্যই আচ্ছা আচ্ছা, তো আশা করব যে অবশ্যই আগে কিন্তু আরও ভালো সে চালাতে পারবে কিংবা অপারেট করতে পারবে জিনিসটাকে, কারণ দামি জিনিস বুঝতেই পারছো যে একদম তো একসঙ্গেই ঠিকঠাক করে চালানো সম্ভব নয়।
পুরো কমপ্লিট করে পড়েছে।
তো যত দিন যাবে জিনিসটাকে ভালো করে অপারেট করা হবে। আর বাদ বাকি তোমাদের এখানে টোটাল জিনিসগুলো দেখানোর চেষ্টা করলাম। আগের একটা ভিডিও তোমাদের দেখাবো, যেখানে দেখাবো যে 4-4 সেট আপটা গোডাউনের মধ্যে রাখা রয়েছে, তার সাথে কিন্তু র্যাকগুলো রয়েছে, আর বাদ বাকি যে মাইক টাইক যত রয়েছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। আপডেট একটা দিলাম, আর অবশ্যই কিন্তু তোমাদের কিসের জন্য অপেক্ষায় রয়েছে সেটা কিন্তু একটু জানাবে। আর নতুন নতুন জিনিসগুলো আসলে অবশ্যই চেষ্টা করব মালিকবাবুর সাথে এখানে যখনই টেস্টিং হোক কিংবা কোনো ফিল্ডে টেস্টিং হোক সেটা তোমাদের দেখানোর অবশ্যই চেষ্টা করব আগের কোনো ভিডিওতে।
DJ Tama Mix.